নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি তৈরি করে নিচ্ছি সন্ধ্যাবেলার স্ন্যাক্স কলার পকোড়া। এখানে আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো প্রথমে আমি স্লাইস করে কেটে নেব। কাঁচকলাটা প্রথমে আমি লম্বা করে দুটো ফালি করে নিয়েছি। এরপর খোসা ছাড়িয়ে নেব, নিয়ে পিস পিস করে কেটে নেব। কলাগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। পকোড়া ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। 4 চামচ বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নিতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে। কলাগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। কড়াতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। বেসনের ব্যাটারের মধ্যে কলাটাকে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নিয়েছি, এবারে তেলের মধ্যে দিয়ে দেব। উল্টে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে কাঁচকলার পকোড়া। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই রেসিপিটা তোমরাও বাড়িতে একবার ট্রাই করো।